কিছুদিন আগে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে প্রশাসনিক বৈঠক সভায় এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ধমান মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে সভা অনুষ্ঠিত হয়। সভা শেষ করে মুখ্যমন্ত্রী যাওয়ার পর থেকে সেই মাঠের অবস্থা কিছুটা বেহাল হয়ে পড়ে খেলাধুলোর জন্য। স্কুল প্রাঙ্গণে এই মাঠ যেখানে ছাত্ররা খেলাধুলো করে, এমনকি এই মাঠেই ক্রিকেট কোচিং করানো হয়। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আজ বর্ধমান দক্ষিণের বিধায়ক এই মাঠ পরিদর্শন করতে গেলেন সকাল সকাল। তিনি জানিয়েছেন আগেও তিনি এই মাঠ পরিদর্শন করে গেছেন, এই মাঠটি যাতে পুনরায় আবার সুন্দর করে সাজানো যেতে পারে, ছেলেমেয়েরা এসে খেলাধুলো করতে পারে, যাতে তাদের কোনো রকম কোনো অসুবিধে না হয়। কিছু কাজ শুরু হয়ে গেছে, আর বাকি যেগুলো সমস্যা রয়েছে সেগুলো দ্রুত কাজ করে দেওয়া হবে। পুনরায় যাতে ছেলেরা এখানে খেলাধুলো করতে পারে এবং ক্রিকেট কোচিং নিতে পারে ঠিকঠাকভাবে।
আমি এই বর্ধমান আমাদের মিউনিসিপ্যাল বয়েজ স্কুলে, যেখানে আমাদের কদিন আগেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সভা করে গেলেন, সেই মাঠে বিভিন্ন দিক থেকে সব একটু অসুবিধার ব্যাপার আছে। মাঠগুলো ঠিকমতো এখনো পরিষ্কার হয় নাই, রাস্তা ফাস্তা গন্ডগোল। এখানে সেইগুলো দেখার জন্য এলাম। বিশেষ করে এখানে সেই আমাদের বিনোদিনী আহ, ইসের নামে যে ক্যাম্পটা চলে, এই কোচিং ক্যাম্প চলছে, এই যে বহু ছেলে সকাল থেকে এখানে এসে কোচিং করছেন ক্রিকেট খেলার, তাই সেইগুলো দেখার জন্য এলাম যে যেহেতু কদিন আগে মুখ্যমন্ত্রীর সভা হয়ে গেছে, স্কুলে যাতে কোথায় কোনো অসুবিধা আছে কিনা সেইগুলো দেখে গেলাম, যাতে কাল থেকে যেগুলো অসুবিধা আমাদের হেডমাস্টার মশাই রয়েছে, আমাদের এখানে যারা কোচিং ক্যাম্প চালাচ্ছেন তারাও সবাই রয়েছেন, দেখে গেলাম কাল থেকে যাতে লোক লেগে। আর অনেকটাই করে ফেলেছে, তার মধ্যেও কিছু কিছু অসুবিধা আছে, সেইটা কাল থেকে লোক দেব, দিয়ে যাতে মাঠটা আবার আগের মতো পজিশনে খেলার জায়গায় সুন্দর করে হয়, সেই জন্যই আমি সকালবেলা একবার দেখতে এলাম। আর এর আগেও এসেছি, যেহেতু এত ছেলে বর্ধমান শহরের এখানে ক্রিকেটের কোচিং এ সবাই রয়েছে, নিজেরও ভালো লাগে এত ছেলে এখানে খেলাধুলো করে, মাঠটা যাতে ঠিক থাকে তার জন্যই আসা। এবং যা যা অসুবিধা আছে এগুলো দেখে গেলাম, খুব যত তাড়াতাড়ি সম্ভব সেই অসুবিধাগুলো আমাদের ঠিক করে দিতে হবে।